সবাই
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভ্লগ। কোরবানির আগেই তুমি কোরবানি করে ফেলতেছো?
হ্যাঁ, যাতে ঈদের দিন টাটকা একেবারে কষা গোস্ত খাওয়া যায়। পুরো আস্ত বেবি স্প্রিং ল্যাম্ব নিয়ে আসছি, টাটকা। দেখো এই যে রস এখনো আছেই।
তো এদিকে এইটুকু ঝাল মাংস রান্না করি, আর আর কি আছে স্যার?
এই পুরোটাই এটা মিক্স করে দিব তো, যার ফলে তোমার হচ্ছে হেভি একটা কষ বের হয় সব ধরনের মাংস থেকে। তো তোমার যে ঝাল রেজালা আর কি, ঈদের দিন তো সাদা পোলাও দিয়ে এই রেজালা খেতে হেভি মজা লাগবে। নর্মালি তো আমরা বিরিয়ানি করার সময় শোল্ডার না হয় লেগ নিয়ে আসি, কিন্তু ওইটার চেয়ে এরকম দিয়ে যদি আমরা কারি বানাই, সেই কারিটা অনেক টেস্টি হয়, কারণ কারির মধ্যে অনেক হাড্ডির রস দরকার পড়ে। তা আমি ওই কসাইকে বলছি যে শুধু স্লাইস করে দাও, তারপর আমি আমার মতো কাটি। এই এখন এই হাড্ডি কাটবো, দেখো তো,
হুম, এগুলো আবার বড় বড় নিয়ে আসলা কেন?
এই যে দেখো, কালকে বারবিকিউ করবো এগুলা, ল্যাম্ব চপ। এই যে ওরা কাটলে করে কি, এই হাড্ডির মেশিন দিয়ে কাটে তো সেও দেয় তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, তখন একটা হাড্ডির মাঝখান দিয়ে চলে যায়, কোনোটা এরকম চোখা হয় এরকম।
হুম।
আমি এগুলো প্রত্যেকটা রিবস আলাদা আলাদা করে রাখবো, যাতে কোনোটার মধ্যে হাড্ডির টুকরো আর একটার মধ্যে না যায়। আমি এখন দেখাই কিভাবে কাটি।
ইংল্যান্ডের ওয়েদার আস্তে আস্তে ভালো হওয়া শুরু হয়েছে, কিন্তু আমরা এই গাছপালা এবং বিভিন্ন ব্যস্ততায় এই কয়দিন আমরা বারবিকিউ করার টাইম পাইনি। তো ভাবলাম যে কেননা ঈদ উপলক্ষেই একটা বারবিকিউ পার্টির আয়োজন করে ফেলি। দেখতে দেখতে আব্বুর চলে যাওয়ার সময়ও ঘনিয়ে এসেছে, এই জন্য চিন্তা করছিলাম যে আব্বু আসা উপলক্ষে আর কি আমরা এরকম রং বেরঙের কোনো কিছু একটা বারবিকিউর আয়োজন করি। যেহেতু খুব অল্প সময়ের মধ্যে এই ডিসিশনটা নিয়েছি, আশেপাশের কয়েকজন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করলাম। আর ওইদিকে ইতি জুম্মারাও আসবে ইনশাল্লাহ একই সাথে, তাহলে সবাই মিলে আমরা ঈদটা শুরু করতে পারবো ভালোভাবে। চিকেনের তিন কালারের টিক্কা হচ্ছে, একটা মালাই টিক্কা, হারিয়ালি টিক্কা, ওই দুটা চিকেন বোনলেস দিয়ে করছি, আর চিকেনের টিক্কা বটি যেটা, এটা বোনসহই থাকছে, আর এর সাথে থাকছে ল্যাম্ব চপ। তো সব কিছু আগের রাতে ম্যারিনেশন করে পরের দিনের জন্য আমরা রেডি।
কি অবস্থা, কি আয়োজন বলো? কি
আমরা এখন ভাত খাবো।
ভাত হয় নাই, ভাত ছাড়া বাকি সব খাবা। এইগুলো তো দেখি এখনো কাঁচা।
তোমার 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 অংশটা কই? কি কাঁচা? ও, ওগুলো সিদ্ধ হয় নাই?
তো ঘ্রাণ তো বেরোয় গেছে সিদ্ধর মতোই।
হ্যাঁ,
এদিকে এসে দেখো কিসের ঘ্রাণ।
তো আমাদের হঠাৎ আজকে কি হঠাৎ বারবিকিউ, হঠাৎ বৃষ্টির মতো সারাদিন বৃষ্টিতে চুবাই দিয়ে
মোটামুটি আর কি। হ্যাঁ, বৃষ্টির দাবড়ায় বারবিকিউ।
আমাদের আজকে হঠাৎ বারবিকিউ।
হুম হ্যাঁ,
ও, তুমি আমাকে লেবু চেপার মেশিন এনে দেবা।
আচ্ছা ঠিক আছে। তো আগের দিন ম্যারিনেশন করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেগুলা একটু আগে বের করে রেখেছি নর্মাল হওয়ার জন্য। তো সেগুলো আবার একটু তেল, লেবু এগুলো দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়ে ফাইনাল টাচ দেওয়া হচ্ছে।
খাবার আগেই কি
ঘ্রাণ ঘ্রাণে অর্ধভোজন হয়ে গেছে।
গানে খেলুম খেলুম লাগতেছে।
বাচ্চা থেকে বুড়া সবার খুব পছন্দ এই হারিয়ালি টিক্কাটা, বিশেষ করে আমাদের বাসার দুইটা বাচ্চা, ওরা মাংসর অন্য কিছু খাক না খাক, হারিয়ালি থাকলে ওদের আর কোনো কিছু লাগে না।
আজকে বারবিকিউ হবে। ও বলতেছে ভাইয়ার যে বলে ছাতা আছে বারবিকিউ হবে।
বাইরে একটু পরপর দমকা হাওয়া সহ বৃষ্টি আসছে, তো এর মধ্যেই আমাদের বারবিকিউ শুরু করলাম।
দেখো পায়া দেখাই দিছে যে কেমনে কাটতে হয়।
না না,
বাংলাদেশে মুরগি জবাই করতে পারতাম না, ধরতে দিলে আমি অন্য কাউকে দিয়ে দিতাম।
তুমি মুরগি ধরতেই পারো না, জবাই তো দূরের কথা।
ধরতে পারবো না কেন? আরে বাংলাদেশে দুইজনে মিলে একটা ইয়ে আছে না, দুইজনে মিলে দুইজনে মিলে জবাই করে না বাংলাদেশে।
না, আমি তো মুরগির বাচ্চারা ভয় পাই।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ
আমি তো মুরগির বাচ্চাও ভয় পাই, ওই যে পা পায়ে পায়ে হাঁটে না, আমার ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, সুন্দর করে সাজানো, একেবারে সাজানো গুছানো
না, আম্মু খালি বলতো যে মুরগির বাচ্চা মানুষের ভয় পায়, এটা তোরা কি করবো?
সংসার।
হ্যাঁ, তবে হ্যাঁ মুরগির মা যেটা, হ্যাঁ স্কেয়ারি মুরগি, আচ্ছা বাচ্চা, বাচ্চার মা যেটা।
মুরগির মা যেটা না, মুরগি যে বাচ্চার মা যে করার থাকে।
আজকে আমি ঠিক করেছি স্টার্টার তেমন কিছু করব না, কারণ সবসময় দেখা যায় স্টার্টার করার পরে, মানে স্টার্টার খাওয়ার পরে মেইন কোর্স আর কেউ খেতে পারে না, যেটা গত ঈদে হয়েছিল, অনেক স্টার্টার ছিল। তো আমি না করলেও কি শারমিন এবং জুথি মিলে মোমো এবং আরও অন্যান্য নাস্তা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আসছে?
হ্যাঁ, এই যে কি,
দেখো যে এটা, এটা দেখো, এটার মধ্যে বাড়ি খাওয়া লাগবে, সাবধানে।
এই যে নানা ভাই, এই যে নানা ভাই, এই ছিল ভাইয়া, এই যে নানা ভাই, আপি, এই যে নানা ভাই,
চিপা কেন ঢুকলাম আমরা?
বারবিকিউর গন্ধ চলে এসেছো?
আসসালামু আলাইকুম বাবা।
হ্যাঁ হ্যাঁ, উড়ে উড়ে চলে আসছি ফ্রেন্ডস।
করবে না, চালাক আছে, বারবিকিউ খাবে এর জন্য আগেই পেট ভরবে না।
আপনি নিজে একটা খান please.
Thank you. গত কয়েকদিন সুন্দর রোদ ছিল, কিন্তু যেই আমরা প্ল্যান করলাম বারবিকিউ করবো, মনে হলো যে আমাদের প্ল্যানটা সব নষ্ট করার জন্যই বৃষ্টি চলে আসছে এভাবে। তো যাই হোক, সব কিছুকে উপেক্ষা করে আমরা ল্যাম্পচাপ দিয়ে বারবিকিউ শুরু করলাম। বারবিকিউর মজা আসলে এটাই, গরম গরম চুলার পাশে বসেই রান্না হবে এবং একই সাথে খাওয়া হবে, হইচই হবে। সবাই মিলে হইচই না করলে আসলে বারবিকিউটা, এই পার্টিটা জমে না। আমাদের ময়না পাখি জুমাইনা গানের তালে তালে নাচছে, ওর আসলে খুবই এনজয় করছে, ওর মজা দেখে আমাদের আরো বেশি মজা লাগছিল। আর রবিন ভাই তো এখানে বসে থাকার মানুষ না, উনি এতক্ষণ হেল্প করেছেন কাবাবগুলা রেডি করতে, এখন সবাইকে সার্ভ করছেন একে একে। আর ওস্তাদ এখানে নিজে নিজেই রান্না করছে, নিজেই খেয়ে খুব খুশি। Thank you. আত্মীয় স্বজন ছাড়া এদেশের ঈদগুলো আসলে বন্ধু বান্ধব না থাকলে আরও রসকসহীন হয়ে যায়। তা সবাই মিলে আসলে দেশের কথা মনে করা, সেভাবে এনজয় করাটাই এখানকার ঈদ। আর তেমন কিছু তো আর দেশের মতো করতে পারবো না, এইটুক এই গেট টুগেদারটাই আসলে আনন্দের। রোজার ঈদে আমরা পাঁচ বোন প্রায় এক যুগ পরে একত্র হয়েছিলাম। আপনারা অনেকেই হয়তো ব্লগটা দেখেছেন এবং আমাদের সাথে অনেকেই আনন্দ প্রকাশ করেছেন। তো এই টাইমটা খুব মিস করছিলাম, মনে হচ্ছিল যে আবার কবে একসাথে হব বোনেরা। আমাদের বাচ্চাদের জন্য আসলে বেশি খারাপ লাগে, কারণ ওরা কাজিনরা একসাথে হতে পারে না। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছের কজন মানুষ আছে, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এভাবে একটু আনন্দ উৎসব পালন করতে পারি। আমাদের এই আউটডোর কিচেনটা করায় আরেকটা সুবিধা হয়েছে, আগে যখন এটার উপর ছাদটা ছিল না বারবিকিউর উপরে, তখন মাঝে মধ্যে ওয়েদার খারাপ থাকলে বারবিকিউ করা যেত না। আমি এদিকে বাসার ভেতরে পেরি পেরি রাইসটা বসিয়ে দিয়েছি রাইস কুকারেই।
What is if I press the green on the pink one? What will it, what will it the sound?
Easy cook basmati চালটা দিয়ে এরকম মোটা মোটা যে পেরি পেরি রাইস, এটা আসলে আমাদের বারবিকিউর সাথে খুবই যায়। আমরা চেষ্টা করি বারবিকিউ রান্না করলেই এই ধরনের রাইসটা করার জন্য, এবং এটা খুবই easy.
Two three.
দেখি জুমাইনা, ওয়াও ওয়াও।
Jumaina hand show করো, এই যে খালমিকে শো করো, শো করো।
তিতি, ইতি, শারমিন সবাই মিলে মেহেদি দিতে বসলো। তো আমাদের আসলে হাতে আর তেমন কোনো কাজ নাই।
আগে কি সবুজগুলো দিব?
দাও।
বিসমিল্লাহ।
হাত পুড়ে গেল তাড়াতাড়ি।
এবার হচ্ছে মালাই টিক্কা। মালাই টিক্কা।
সুন্দর জিনিস।
আমার খুব সুন্দর লাগতাছে। দাও, হ্যাঁ দাও দাও দাও। কি করবো, কি ওখানে যাইতে হবে শাস্তি।
দেখি এখানে মাম্মির হাতেই দিল শেষ পর্যন্ত। ওয়াও, কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, মামির হাতেই দিল। ও মামার কোমর ধরে গেছে তাই না? আসো মামা, it's cold here.
না,
শু পরবো না, শু নাই আমার এখানে,
এটা হলো হারিয়ালি আর হচ্ছে মালাই টিক্কা।
তো এবার ইচ্ছে ছিল যে যদি ওয়েদার ভালো থাকে মাঠে নামাজ পড়তে যাব, কিন্তু আসলে ভাগ্য খারাপ, সকাল থেকে আবার বৃষ্টি। তো চলে আসলাম মসজিদে। এসেই তো পড়ে গেলাম বিপদে, সব পার্কিং ফুল এবং লাস্ট জামাত যেহেতু কোথাও জায়গা নেই। ধরো, আমি তো ছেলেদের ওখানে যেতে পারবো না।
ঈদ মোবারক। চলো চলো।
আমরা আসলে লাস্ট জামাত ধরেছি এখানে এসে। এত পরিমাণ ভিড়, কোথাও গাড়ি রাখার জায়গা নেই, দাঁড়ানোর জায়গা নেই, এমন অবস্থা। আব্বুকে দিয়ে এসে আমি মহিলাদের এখানে ঢুকতেই পারছিলাম না। আমাকে বলতেছে, আমাকে সহ মানে যত তিরিশ চল্লিশ জন মহিলা বাইরে দাঁড়ানো, সবাইকে বলছে অন্য মসজিদে যাওয়ার জন্য। তো আমি জোর করেই ঢুকলাম যে না, আমার বোন আছে এখানে, আমার বাবা এখানে, আমি যেতে পারবো না অন্য মসজিদে। আর আপনাদের ভাইয়া তো গাড়ি পার্কের জায়গা না পেয়ে সেই স্টেশনে গাড়ি রেখে তারপর হেঁটে হেঁটে এত দূর এসেছে। মোটামুটি সবাই এদিক ওদিক ভিড়ের মধ্যে হারিয়ে যেয়ে নামাজ শেষ করে সবাই সবাইকে খুঁজে খুঁজে বের করলাম।
আমি
Yes, Daddy.
আলহামদুলিল্লাহ আরেকটা ঈদ আমরা আব্বুর সাথে করতে পারলাম, আল্লাহ পাকের অশেষ রহমত। আরেকটা ঈদ আম্মুকে ছাড়া। গত বছর এই টাইমে আমার সে কি আনন্দ, সে কি উৎসাহ, উত্তেজনা, কারণ দেশে ঈদ করতে যাচ্ছি সতেরো বছর পরে আম্মু আব্বুর সাথে। বাচ্চাদেরকে রেখে আমি একাই গিয়েছিলাম। তো সেই ব্লগের পরে বাংলাদেশের কোনো ব্লগ আমার আর সেভাবে করা হয়নি। আমি দেশে থাকাকালীনই আম্মু আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন, আব্বু এবং আমাদের সব বোনদের একা করে রেখে।
এভাবেই আমাদের ঈদের দিনটা কেটে গেল। আর রাতে শারমিন তার কোরবানির মাংস দিয়ে পাঠিয়েছে, সাথে কোরবানির গোস্ত দিয়ে ঝাল মাংস করেও পাঠিয়েছিল আব্বুর জন্য। তো সেদিন রাত হয়ে গেছিলো দেখে পরদিন সকালে আবার সেগুলো গরম করে আব্বুকে দিলাম, বিভিন্ন রকম সবজি সহ। এই তো এভাবেই আমাদের প্রবাস জীবনের সাদামাটা ঈদটা কাটলো। আপনাদের কেমন ঈদ কেটেছে, কে কোথায় বসে ঈদ করলেন আমাদেরকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।